গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? The Bong Misti Express চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজ ভূত চতুর্দশী, তো সবাইকে প্রথমেই জানাই হ্যাপি ভূত চতুর্দশী। তো আজকে আমি চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি আজকে। তো প্রথমেই দেখাই, আমি ব্যাগটা গুছিয়ে নিয়েছি আর আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়। তো চলো যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি। তো এই যে একটা ব্যাগ, আসলে মেয়ে আছে তাই ব্যাগটা একটু বড়ই হয়েছে। তো ব্যাগ গুছিয়ে নিয়ে আমি নিচে নেমে এসে একটুখানি নিজের মতো ঢং করে ভিডিও করে নিচ্ছিলাম, কারণ তখন মিষ্টি ঘুমিয়ে গেছিলো, নাহলে ওকে নিয়েই ফটো তুলতাম, এটা আর কি ইচ্ছা ছিল, কিন্তু মিষ্টি ঘুমিয়ে গেল তার জন্য। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি করে। আর আজকে আমি যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি, মানে মিষ্টি যাচ্ছে ওর মামা দাদুর বাড়ি। এই প্রথমবার ও মামার বাড়ি থেকে বাড়ি আসার পরে এই প্রথম আমরা বেরোলাম কোথাও একটা। তো এই যে আমরা চলে যাচ্ছি আজকে মামা দাদুর বাড়ি ওর। তো আমার দিদা শাশুড়ি আসলে খুবই অসুস্থ, তো উনি দেখতে চেয়েছেন আমার মেয়েকে। আমাদের অনেক দিন ধরেই ইচ্ছে ছিল ওনাকে দেখানোর, কিন্তু সময় আর হয়ে উঠছিল না। এবং যেদিনকে আমি আমার বাপের বাড়ি থেকে বাড়ি আসি, মানে যেদিনকে আমি আমার শ্বশুর বাড়ি আসি, সেদিনকেও আমরা চেষ্টা করেছিলাম, তো কিন্তু হয়ে ওঠেনি কো সময়ের জন্য। তারপরে এই যে মিষ্টি দেখো এখানে কোলে চুপটি করে শুয়ে আছে, আর থাকতে থাকতে খানিকক্ষণ পরে দেখছি ও ঘুমিয়েও গিয়েছিল। আসলে গাড়ির হাওয়াতে না বাচ্চারা এমনিই ঘুমিয়ে যায়। তারপরে আমরা আবার এখানে একটা ব্রিজ মতো ছিল, ওখানে দাঁড়িয়ে একটুখানি ওর বাবার সাথে, ওর একটাও ফটো নেই, মানে ভালো ফটো তো একটুও নেই। তো যাই হোক, আমি ওর বাবার সাথে কয়েকটা ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম, তারপর ভিডিও করছিলাম, দেখছি তখন ঘুম থেকে উঠে পড়েছে, এরকম পুটপুট করে দেখছে। তো ওর তো নেড়ু মাথা হয়ে গেছে এখন, তাই চুল টুল বাঁধেনি আর এরকম টুপিটা পরিয়ে দিয়েছি। তো ওকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। আর ও যে জামাটা পরে আছে এটা আমাদেরই পাশের বাড়ির একজন দাদা দিয়েছে। আমি তোমাদেরকে বলেছি যে এবার থেকে ওর সমস্ত জামাগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কে কোনটা দিয়েছে। তো এই যে আমার দিদা শাশুড়ি চেয়ারে এইভাবে বসে আছে আর ওর কোলে একটুখানি মিষ্টি বসে আছে। তো এখন তো দেখছো এমনি চুপ করে বসে আছে, খানিকক্ষণ পরে দেখছিলাম, মানে তখন ভিডিও করা হয়নি ওটা, তো ওর দিদাকে খুব দেখছে আর নাইটিটাকে ধরে আছে দিদার। তো যাই হোক, এইভাবে দেখছে যে কে ইনি আমাকে কোলে নিয়ে আছেন, নতুন মানুষ তো, বাচ্চা মানুষ তো দেখছে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে তো দিদা শাশুড়ি বাড়িতেও দেখছিল। তারপরে আমরা চলে গেলাম আমার ছোটো মামি শাশুড়ি বাড়িতে দেখা করতে। সেখানে গিয়ে আমি মিষ্টিকে একটা মাদুর পেতে বললাম একটু একটা চাদর টাদর দাও, ওকে একটু শুইয়ে দিই, অনেকক্ষণ ধরে তো এর ওর কোলে বসে আছে, তো ওরও কষ্ট হচ্ছে হয়তো। তো যাই হোক, আমি ওকে শুইয়ে দিয়েছিলাম। তারপরে আমার ছোটদিদা এখানে বসে বসে দেখছিল ওর খেলা করা মিষ্টির, আর আমার মামি শাশুড়ি এখানে খাবার দাবারের আয়োজন করছিল। তো আজকে খাবারের মধ্যে ছিল ভাত, আলু ভাজা, আর এটা হচ্ছে বরবটির তরকারি ছিল, মাছের ঝাল ছিল, সঙ্গে উচ্ছে ভাজা। তো এখানে আলু ভাতেও মাখা হচ্ছিলো। তো আমি বলছিলাম যে এত কিছু করার দরকার ছিল না, যাই হোক। তো অনেক দিন পর মামা শাশুড় বাড়িতে গিয়ে অনেক আনন্দ করে তারপরে বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের মা জগদ্ধাত্রীকে। এটা হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ির প্রতিষ্ঠিত দেবতা। তো প্রতি বছর পুজো হয়, এবছরে বোধহয় হবে না, কারণ মূর্তি করেই পুজো করা হয়।
এবছরে বোধহয় এমনিই পূজা হবে, মূর্তি করতে পারবে না। আর ওদিকে মিষ্টি দেখো দিদাদের ঠাম্মাদের হয়, এগুলো ঠাম্মা হয়, তো ঠাম্মাদের কোলে ঘুরছে। আর আশেপাশের বাড়ি থেকে অনেকেই দেখতে এসছে, কারণ আমার বর আগে মামার বাড়িতে থাকতো, সেই জন্য। বিকেলে বাড়ি আসার পরে একটা পার্সেল চলে এসেছিলো আমার, তো সেটাই দেখছিলাম। আজকের মতো টাটা।